হ্যালো দর্শক বন্ধুরা, সবাই ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে একটা ধামাকা ভিডিও দেখাবো, নিত্য নতুন ভিডিও। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। দেখো বন্ধু, আমরা ফেভিকল আটা দিয়ে কিভাবে জার্মান বাব মারবো। দেখো আটাটা ঢেলে নিচ্ছি। দেখো একটা 500 গ্রাম ফেভিকল আটা এনেছি। 500 গ্রাম ফেভিকল আটাটা নিয়ে এসে আমরা হোলার মধ্যে, পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে হলুদ বাপ দিচ্ছি, দেখছো তো? আজকে আমরা দেখাবো হলুদ বাপ কিভাবে আমরা ফেভিকল আটা দিয়ে মেরে কিভাবে ঝকঝকি চকচকি ফাইবার টেনে পালিশ করব, সেটা তোমাদের কাছে দেখাবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ভিডিওটাকেও টেনে টেনে দেখবে না, টেনে টেনে দেখলে হয়তো তুমি বুঝতে পারবে না। দেখো বন্ধু, আমরা ফেভিকল আটাটা ঢেলে নিলাম, 500 গ্রাম ফেভিকল আটা। এটা একটা বাংলা খাট আছে, সোনাঝুরি কাঠের। এটাকে আমরা ফাইবার টেনে কেমন ঝকঝকি চকচকি পালিশ করব দেখাবো। দেখো ফাইবারটাকে আমরা কিভাবে টানবো দেখাবো তোমাদেরকে। ফেভিকল আটাটা আমরা দেখো গুলে হোলার সঙ্গে আমরা হলুদ জার্মান বাপ দিয়ে মারছি, দেখছো তো? দেখো আমরা হলুদ বাপটাকে গুলে নিয়ে এবার রেডি করে মারছি। দেখো বন্ধু, তোমরাও এই নতুন পদ্ধতিতে করবে, তোমাদের অল্প খরচায় অল্প বাজেটের মধ্যে পালিশ হবে এবং ঝকঝকি চকচকি গ্লেজ হবে। তা আশা করব বন্ধুরা সবাই আমার এই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, তোমাদের অনেক কিছু শেখার আছে। আর আমার এই ভিডিওটা শিখলে দেখলে তোমাদের অনেক কিছু কাজে লাগবে। আজকে তোমাদেরকে একবারে নতুন ভিডিও দেখাবো এটাকে। দেখো বন্ধু, আমরা 500 গ্রাম একটা ফেভিকল আটা দেখলে তো প্রথমে ঢেলে নিলাম, হলুদ বাপটাকে মাখিয়ে নিলাম ভালো করে মাখিয়ে এবার হলুদ বাপটাকে আমরা কাঠের মধ্যেই মেরে দিচ্ছি। তোমাদের যদি এইরকম পালিশের পদ্ধতি জানা থাকে তা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ধরনের পালিশের যদি না জানা থাকে বন্ধু, আমার ভিডিওটা দেখে একটু শিখে নেবে। আর আমার এই ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই সেসব বন্ধুদেরকে বলো, বন্ধু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি এরকম ভিডিও ছাড়লে তোমার মোবাইলে পৌঁছে যাবে, আর মোবাইলে পৌঁছে গেলে তোমার একটু না একটু উপকারে লাগবেই। আর উপকারে যদি লাগে তাহলে আমাদেরকে একটা লাইক দিয়ে সাপোর্ট করবে।
দেখো বন্ধু, আমরা গালাতে যে পরিমাণে আমরা গালা স্পিরিট দিয়ে মারি, সে তুলনায় হলুদ বাফটা খুব ঝকঝকি চকচকি গ্লেজ হচ্ছে আটা দেওয়ার ফলে। এটা একটা বাংলা খাট, 6 বাই 7 খাট, সোনারঝুরি। এইটা আমাদের আটার পরিমাণ আছে 500 গ্রাম, আর জার্মান বাপের পরিমাণ আছে 200 গ্রাম। দেখছো, আমরা এইটাকে হলুদ বাপ দিয়ে ঢেকে নিচ্ছি। হলুদ বাপ দিয়ে ঢেকে নেওয়ার পরে আমরা কিভাবে ফাইবার করব সেটা তোমাদেরকে দেখাবো বন্ধু। তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে আমার পুরাতন ভিডিওগুলো দেখে আসবে। মিঠু ফার্নিচার ইউটিউবে সার্চ করবে এবং ইউটিউবে সার্চ করলে তুমি আমার ভিডিওগুলো দেখতে পাবে এবং পুরাতন পুরাতন ভিডিও অনেক দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে তোমার আরও অনেক অভিজ্ঞতা বাড়বে। আর যদি ফেসবুক থেকে দেখতে চাও তাহলে ফেসবুকে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে যেয়ে তুমি মিঠু ফার্নিচার বলে সার্চ করবে, সার্চ করলে তুমি পেয়ে যাবে। দেখো আমাদের হলুদ জার্মান বাপ মারা শেষ, আর ফাইবার টানবো। দেখো এইটা হচ্ছে লাইট ব্রাউন, এটা হচ্ছে লাইট ব্রাউন, এটা লাইট ব্রাউন আমরা দিলাম, এর সঙ্গে কিছু মেহগুনি দিলাম, দেখছো কিছু মেহগুনি দিলাম, আর কিছু কামধনু দিচ্ছি, দেখেছো? আর তার সঙ্গে সাদা একটা মার্কিন কাপড় দিয়ে আমরা কিভাবে ফাইবার টানবো সেটা তোমাদেরকে দেখাবো। দেখছো বন্ধু, আমরা এটা অ্যাকচুয়ালি মেহগুনি কালার করব। এটা সোনারঝুরি কালার ছিল, সোনারঝুরি কাঠ, এটাকে আমরা মেহগুনি কালার করব। যেহেতু পার্টি এটা মেহগুনি কালার চেয়েছে সেই জন্যে আমরা এটাকে মেহগুনি কালার করছি। দেখো বন্ধু, ফাইবার টানছি, দেখছো তো কত সুন্দর ফাইবার টানা হচ্ছে। তা বন্ধু, তোমরাও এরকম সাদা মার্কিন কাপড় দিয়ে ফাইবার টানবে, তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি গ্লেজ এবং ভালো ফাইবার হবে। দেখছো ফাইবারগুলো কত সুন্দর উঠছে। দেখো বন্ধু, আমরা কত সুন্দর এটাকে ফাইবার টেনে দিচ্ছি এবং অল্প খরচের মধ্যে যদি কোনো দর্শক বন্ধু নিজের বাসার জন্য করতে চান এবং ঘরের জন্য ফার্নিচারে করতে চান, আপনারা এই পদ্ধতিতে করতে পারেন অল্প খরচের মধ্যে।
কোনো মিস্ত্রি ভাই যদি ব্যবসার জন্য করতে চান তাহলে আমরা যে পদ্ধতিতে ফাইবার করছি এবং যে পদ্ধতিতে আমরা হলুদ বাপটা মারলাম সেই পদ্ধতিতে তুমিও মারতে পারো, ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং পার্টি দেখলে পার্টি অবশ্যই খুশি হবে। দেখছো বন্ধু, আমরা কীরকম ফাইবার টেনে দিচ্ছি এটাকে, এবং দেখতে কত সুন্দর ঝকঝকি চকচকি লাগবে। এবং আমরা হলুদ বাপটা মোটা করে মেরে দিয়েছি এবং 500 পরিমাণে আটা দিয়েছি। দেখলে তো বন্ধু, 500 পরিমাণে আটা দেওয়ার ফলে এবং আমরা এইটাকে ভালো করে মাজাই করে নিয়েছি। মাজাই করার পরে ফাইবার টানছি, ফাইবারটা কত সুন্দর উঠছে দেখছো তো। তা দর্শক বন্ধু, তোমরাও এই পদ্ধতিতে করবে, তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে। এবং এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবে। এইরকম নতুন নতুন ভিডিও ছাড়লে তোমার মোবাইলে পৌঁছে যাবে। আর তোমার মোবাইলে পৌঁছে গেলে তোমার যদি একটু উপকারে লাগে তাহলে আমাদেরকে একটা লাইক দিতে ভুলবে না, বুঝলে বন্ধু। যেসব দর্শক ভাইরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল তোমাদের প্রতি। আর বন্ধু, শুধু আমরা কাজ করছি এবং আমরা ভিডিও দেখাইছি এটা বললে হবে না বন্ধু, তুমিও কেমন কাজ করছো, কোথায় করছো সেটাও আমাকে কমেন্টে জানাবে। আর কাজ চলাকালীন যদি কোনো সমস্যায় পড়ে থাকো তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তুমি সেই নাম্বারে আমাকে ফোন করতে পারো, আমি তোমার সমস্যার সমাধান করে দেবো। আর কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ সেইটা আমাকে কমেন্টে জানাবে, তাহলে সেই ধরনের ভিডিও আমরা নিয়ে আসব। দেখছো তো বন্ধু, এইটা আমাদের মারা হয়ে গেলে, ফাইবারটা টানা হয়ে গেলে আমরা এবার গালা খাওয়াবো। আমাদের এইটা ফাইবার টানা শেষ হয়ে গেল, এবার আমরা গালা খাওয়াবো। দেখো বন্ধু, দেখছো তো, এবার আমরা এটাকে গালা খাওয়াইছি।
আর গালা খাওয়ানোর ফলে কীরকম ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে দেখছো তো বন্ধু। আর ফাইবারটা কত সুন্দর হয়েছে দেখছো। দেখো ফাইবারটা কত সুন্দর টেনে দিয়েছি। তা বন্ধু, তোমরাও যদি এই ধরনের পালিশ করতে চাও, যদি তোমরা বুঝতে পারো ভাগ মাপটা তা ভালো কথা, আর যদি না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই রিপ্লাই দেবো। দেখছো বন্ধু, আমরা এটাকে গালা খাইয়ে দিচ্ছি। তবে এইটা আমরা যেহেতু হলুদ জার্মান বাপটা আমরা আটা দিয়ে খাইয়েছি, এটা মাত্র 300 গ্রাম গালা এবং 3 লিটার স্পিরিট দিয়ে আমরা এটাকে পালিশ করছি। 300 গ্রাম গালা আর 3 লিটার স্পিরিট দিয়ে আমরা এই খাটটিকে পালিশ করছি। এবং 300 গ্রাম গালা 300 গ্রাম স্পিরিটের মধ্যে কত সুন্দর আমরা পালিশ করে দেব দেখাবো তোমাদেরকে। দেখো বন্ধু, ফাইবারটা দেখছো তো কত সুন্দর লাগছে। দেখো ফাইবারটা কত সুন্দর লাগছে। এই ফাইবারটার জন্য একটা বিশাল করে লাইক দিবে, বুঝলে বন্ধু। আর দেশ থেকে বিদেশ থেকে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখছো সেসব বন্ধুদেরকে আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর বন্ধু, কোন দেশ থেকে তুমি ভিডিওটা দেখছো আমাকে কমেন্টে জানাইতে ভুলবে না। আমার ভারতবর্ষ থেকে যদি দেখো বন্ধু সেটাও আমাকে জানাবে, বাংলাদেশ থেকে যদি বন্ধু জানাও তাহলে সেটাও আমাকে জানাবে। দেখো বন্ধু, এবার আমরা মাস্ক খাওয়াবো, এবার আমরা মাস্ক খাওয়াবো। আমাদের গালা খাওয়ানো শেষ হয়ে গেল, এবার মাস্ক খাওয়াইছি, দেখছো তো। এইটা এবার আমরা মাস্ক খাইয়ে দিচ্ছি। মাস্ক খাওয়ানোর ফলে কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে, দেখছো তো। মাস্কটা একটা খুবই ভালো জিনিস এবং অল্প সময়ের মধ্যে টেনে যায় এবং অনেক দিন ভালো লাস্টিং করে, দেখছো। আর বন্ধু, প্রতিটি আমি ভিডিওতে বলে থাকি যে খাটের রং হচ্ছে ভালো মাজাই এবং ভালো পোটিং এবং ভালো গালা এবং ভালো স্পিরিট, এই কটা জিনিস যদি তুমি ভালো লাও তাহলে তোমার খাটের রং অবশ্যই ভালো হবে। দেখছো বন্ধু কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ চলে আসছে।
তা পালিশটা আমাদের কেমন লাগলো বন্ধু কমেন্টে জানাইতে অবশ্যই ভুলবে না। কমেন্টে জানাবে যে পালিশটা আমাদের কেমন হলো কম খরচার মধ্যে। আমরা একেবারে কম খরচের মধ্যে এই পালিশটা করছি। দেখছো বন্ধু কেমন আয়নার মতো চিকচিকি চিকচিকি গ্লেজ দিচ্ছে, একবারে চিকনাই ভাব হয়ে গেছে। বন্ধু তোমরাও এই পদ্ধতিতে পালিশ করবে, তোমাদেরও অল্প খরচার মধ্যে হবে এবং পার্টি দেখলে পার্টিরও পছন্দ হবে। কত সুন্দর গ্লেজ করে দিয়েছি দেখো, কত সুন্দর গ্লেজ হয়েছে দেখছো তো। তুমি ভেবো না বন্ধু যে আমি আঠা দিয়ে বাপ মেরেছি বলে এই রঙটা অল্প দিনে নষ্ট হয়ে যাবে কিংবা চটে যাবে, সেটা তুমি ভেবো না। এই আটাটা খুবই লাস্টিং এবং খুবই শক্ত পরিমাণের আটা। এইটা রাজমিস্ত্রিরা বেশিরভাগ, রং মিস্ত্রিরা বেশিরভাগ ব্যবহার করে থাকে বাড়ির কাজের জন্য। আমরা সেটাকে ট্রাই করে দেখেছি যে কাঠে ব্যবহার হয় কি না, সেই জন্য আমরা এটাকে কাঠে ব্যবহার করছি। বন্ধু ভয়ের কিছু কারণ নাই, আমরা বহু ভিডিওতে আমরা দেখিয়েছি এবং বহু ভিডিওতে বলেছি এবং আমরা পার্টিকে গ্যারান্টি দিয়ে মাল দিয়েছি। সেই পার্টির বাড়িতে আজ 10 বছর 20 বছর মাল আছে, কোনো আমাদের ডিফেক্ট হয় না এবং কোনো সমস্যা দেখা যায় নাই। তা বন্ধু তোমরাও এই পদ্ধতিতে করবে, তোমাদেরও এরকম ঝকঝকি চকচকি গ্লেজ হবে এবং কম বাজেটের মধ্যে তুমিও কম বাজেটের মধ্যে খাটটিকে বেচতে পারবে। আর কোনো দর্শক ভাই যদি বাড়ির জন্য কিংবা বাসার জন্য করতে চান, আপনিও এই পদ্ধতি করতে পারেন। তবে আমাদের বার্নিশ মারাটা শেষ হয়ে গেল, এবার আমরা কমপ্লিট ভিডিও দেখাবো। দেখো কমপ্লিট ভিডিওটা দেখছো তো, কত সুন্দর ঝকঝকি চকচকি গ্লেজ করে দিয়েছি। দেখছো বন্ধু কেমন লাগছে বলো, কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে। আর বন্ধু তোমরা কোন দেশে কাজ করছো, কোন রাজ্যে কাজ করছো, কি কাজ করছো সেটাও আমাকে একটু কমেন্টে জানাবে। শুধু আমাদের কাজগুলো দেখলে হবে না বন্ধু, তোমাদের কাজের সম্বন্ধেও আমাকে একটু বলতে হবে, তাহলে আমিও খুশি হব যে না বন্ধুরা কাজ করছে। দেখো বন্ধু এগুলো সাইড পাশিগুলো, এইগুলো মশারি স্ট্যান্ডগুলো, আর এই যে মাঝের 4 ফুটের কুঁদাই স্ট্যান্ড দিয়েছি দেখছো তো, মাথাতে কুঁদাই সেট করেছি, 4 ফুটের স্ট্যান্ড কুঁদাই স্ট্যান্ড। আর আমাদের এই ঘাড়িগুলো এবং ঘাড়িগুলো কেমন হলো, কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। সব বন্ধুরা ভালো থাকো, আবার পরে ভিডিও দেখা হবে। সব বন্ধুরা ভালো থাকো।